পরন্ত ওই বিকেল বেলায় গোধূলি ওই রোদের খেলায় বকুল ঝরা সন্ধ্যা বেলায় তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার। তোমায় যেন যায় দেখা যায় নদীর মোহনায়, রাতের বেলায় তারার মেলায় চাঁদের জোছনায়। তোমায় যেন যায় দেখা যায় নদীর মোহনায়, রাতের বেলায় তারার মেলায় চাঁদের জোছনায়। পাহাড়েরই চূড়ায় চূড়ায় সাগরেরই উর্মি মালায় রং ঝরানো ঝর্ণা দাঁড়ায়। তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার। পরন্ত ওই বিকেল বেলায় গোধূলি ওই রোদের খেলায় বকুল জরা সন্ধ্যা বেলায় তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যায় দেখা যায় প্রভু গো আমার।